বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি মানবকে সৃষ্টি করেছি শুধুমাত্র একজন পুরুষের দ্বারা সন্তান জন্ম নেওয়া সম্ভব নয়, শুধু একজন মহিলা দ্বারা পৃথিবীতে সন্তান জন্ম নেওয়ার সম্ভব নয়। আমি পৃথিবীতে সন্তান জন্ম নেওয়ার একটা মাধ্যম করে দিয়েছি, যেটা হলো যদি পৃথিবীতে সন্তান জন্ম নিতে হয়, পৃথিবীতে সন্তান জন্ম নেবে, তার কারণ হলো দুইজনকে লাগবে, একজন পুরুষ আর একজন মহিলা। এরপরে পৃথিবীতে সন্তান আসবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি পৃথিবীতে মানুষকে পাঠালাম, এরপরে আমি মানুষদেরকে বিভিন্ন জাতিতে বিভক্ত করলাম, কেউ বা হিন্দু, কেউ বা মুসলিম, কেউ বা নাসারা, কেউ বা ইহুদি, কেউ বা খ্রিস্টান, কেউ বা ইসাই। আমি বিভিন্ন জাতিতে মানুষদেরকে বানালাম। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, এরপরে আমি তোমাদেরকে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো, জানতে পারো।